বন্ধুরা দেখছো, আমাদের কামিনী দেখতে দেখতে বড় হয়ে গেছে। আমি যখন প্রতিদিন সকাল সকাল ব্রাশ করতে আসি, আমি রমজান মাসে সকালবেলা একটু ঘুমাই, সকালবেলা মানে ফজরের নামাজ পড়ে এসে একটু ঘুমাই এবং 7:30 কিংবা 8টার দিকে আমি উঠে যাই। ওই সময় কামিনী চলে আসে। আমি যে কিভাবে ব্রাশ করি এইটা সে সহ্যই করতে পারে না। সে মনে করে তারও ব্রাশ করতে হবে, তারও ব্রাশ করার দরকার। সে যে একটা কাক, সে যে একটা পাখি, তাদের যে ব্রাশ করা লাগে না, তাকে ব্রাশ না করেও যে থাকা যায়, এটা সে বোঝে না। সে মনে করে যে আমি যেহেতু ব্রাশ করতেছি ওরও ব্রাশ করতে হবে, এরকম একটা অবস্থা। শুধুমাত্র সে মুখ থেকে বলতে পারে না যে আমারে ব্রাশ করাই দাও, কিন্তু সে ভাব ভঙ্গিমায় আমাকে বোঝায় যে তুমি যেটা করো ওইটা আমার করে দাও। আমার মুখেও ঝামেলা আছে, আমি সারা রাত যে ইয়া করি আমার মুখে ঝামেলা হয়, এই জন্য আমারেও একটু ব্রাশ করাই দাও। এই জন্য আমি ব্রাশের পিছনটা দিয়ে তারে একটু ইয়া করাই দিলাম, ব্রাশ করাই দিলাম। এই যে দেখেন কি অবস্থা, সে ঘুরে ফিরে আমি কি করি এটা তার দেখতে হবে। মানে ব্রাশটা শুধুমাত্র সে ধরতে পারে না, সম্ভবত সে যদি ধরতে পারতো হাত দিয়ে, তাহলে সে একা একাই ব্রাশ করার চেষ্টা করতো। প্রিয় বন্ধুরা, আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। কামিনীর প্রতিদিনের যেই কাজগুলো, সে কি কি করে, কি খায়, কোথায় যায়, কিভাবে থাকে, সব আপনাদেরকে দেখাবো। বিশেষ করে এই যে দেখেন, পাখি কিভাবে ছেড়ে দিয়ে পোষা যায়, খাঁচায় না আটকায়, খাঁচায় আটকানো দরকার হয় না পাখি। যদি আপনার ভালোবাসা সে বোঝে পাখি, খাঁচায় আটকানোর কোনো দরকার হবে না। খাঁচায় না আটকিয়ে পাখি পোষা কি যে একটা মধুর সম্পর্ক, আপনারা না দেখলে।